বর্তমান পরিস্থিতিতে মানুষ ব্যাংকে টাকা রাখতে ভয় পাচ্ছে, আবার অনেকেই আছেন ব্যাংকে ভয় না পেয়ে কিন্তু টাকা জমা রাখছেন। আবার অনেকেই কমেন্ট করছেন বর্তমানে আসলে ব্যাংকে টাকা জমা রাখা নিরাপদ হবে কিনা, কিংবা কোন ব্যাংকে এফডিআর করলে বর্তমানে আসলে শতভাগ নিরাপদ থাকবে এবং বেশি লাভ পাওয়া যায়। এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে যদি থাকেন তাহলে অবশ্যই আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, আপনারা যদি এই ধরনের নতুন নতুন আপডেট কিংবা ইনফরমেশন সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বর্তমান পরিস্থিতিতে ব্যাংকে টাকা রাখা কতটা নিরাপদ যদি আমি বলি, তাহলে আপনারা ব্যাংকে টাকা রাখার আগে একটু চিন্তা ভাবনা করে টাকা জমা রাখবেন। বর্তমান পরিস্থিতিতে যদিও তেমন কোনো জটিল প্রবলেম নেই, তারপরে একটু চিন্তা ভাবনা করে আপনারা ব্যাংকে টাকা জমা রাখার চেষ্টা করবেন। এর বাইরে যে জিনিসটা আপনারা খেয়াল করবেন বা লক্ষ্য করবেন সেটা হচ্ছে, আপনারা যদি ব্যাংকে এফডিআর কিংবা ডিপিএস কিংবা বেশি অঙ্কের টাকা জমা রাখার আগে অবশ্যই আপনারা ব্যাংকের যে রেটিং রয়েছে, বাংলাদেশ ব্যাংকের যে রেটিং সিস্টেম রয়েছে, সেই রেটিং সিস্টেমটা আপনারা অবশ্যই ফলো করবেন। রেটিং সিস্টেমটা আসলে গ্রেডিং যেটা রয়েছে ব্যাংকের AAA, A grading, B plus, B minus grading system যেটা রয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে দেওয়া, এই গ্রেডিংগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। গ্রেডিংয়ের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট গ্রেড। যেমন ধরেন আপনি যদি হাই গ্রেডের ব্যাংক খোঁজেন তাহলে কোন ব্যাংকগুলোতে AAA, AAA+, AA+, AA, AA- এই তিনটা ক্যাটাগরির ব্যাংকগুলো হচ্ছে হাই গ্রেডে রয়েছে। মিডিয়াম গ্রেডের ব্যাংক সেগুলো হচ্ছে আপনার A+ দিয়ে থাকবে এবং এ থাকবে, এ- থাকবে, এগুলো হচ্ছে মিডিয়াম গ্রেডের ব্যাংক। এছাড়াও আপনার যদি লো মিডিয়াম গ্রেডের ব্যাংক খোঁজেন তাহলে B, BBB+, BBB, BBB- এই তিন ক্যাটাগরি যেগুলো থাকবে এগুলো হচ্ছে লো মিডিয়াম গ্রেডের ব্যাংক। লো মিডিয়াম গ্রেডের ব্যাংক মানে এটা নয় যে ব্যাংকগুলো খারাপ, এগুলো হচ্ছে আপনার ধাপে ধাপে ভালো, মিডিয়াম এবং হালকা মিডিয়াম এগুলো করে হিসাব করা হয়। জাঙ্ক টাইপের ব্যাংকগুলোতে আপনারা টাকা জমা রাখতে পারবেন, সমস্যা নেই। তবে একটু জাঙ্ক টাইপের ব্যাংক বলতে এখানে কিছুটা প্রবলেম, ইনভেস্টমেন্ট সহ তাদের ইন্টারনাল কিছু প্রবলেম থাকে, যার কারণে জাঙ্ক টাইপের ব্যাংকগুলো অনেকেই সিলেকশনে রাখে না। তবে আপনারা সবসময় টাকা জমা রাখার চেষ্টা করবেন যেগুলো হচ্ছে হাই গ্রেডের ব্যাংকে, আপার মিডিয়াম এবং লো মিডিয়াম গ্রেডের ব্যাংকগুলোতে টাকা জমা রাখার চেষ্টা করবেন। বর্তমানে কোন ব্যাংকে টাকা জমা রাখতে পারবেন? বাংলাদেশের মধ্যে বিভিন্ন ব্যাংক থাকে। এটি হচ্ছে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, ইসলামী শরীয়ভিত্তিক ব্যাংক, সরকারি ব্যাংক এবং ফরেন ব্যাংক। ফরেন ব্যাংক বলতে যেগুলো বিদেশি bank, private commercial bank, Islami bank. বর্তমানে যদি আপনি ব্যাংকে টাকা জমা রাখতে চান তাহলে এগুলো থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। তবে বর্তমানে আপনারা ব্যাংকে টাকা জমা রাখতে পারবেন, সর্বোচ্চ রেট প্রদানকারী ব্যাংকগুলোতে টাকা জমা রাখতে পারবেন। যেহেতু বাংলাদেশ থেকে ব্যাংক দেউলিয়া কিংবা পালিয়ে যাবে এমন কোনো ব্যাংক বাংলাদেশে বর্তমানে নেই। সুতরাং আপনার টাকা সব ব্যাংকেই নিরাপদ থাকবে। তাই আপনি যদি চান যে আপনার এফডিআর থেকে আপনি ভালো একটা প্রফিট পান, তাহলে আপনি যে ব্যাংকগুলোতে সবচেয়ে বেশি ইন্টারেস্ট প্রদান করছে সেই ব্যাংকগুলোতে টাকা জমা রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা গ্রেডিংটাও জেনে নেবেন। আপনারা যদি চান যে আমি লাভের অংশ বেশি নিব না, ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোকে সিলেক্ট করব, তাহলে আপনার ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত অসংখ্য ব্যাংক রয়েছে। বর্তমানে বাংলাদেশে 10টি ব্যাংক রয়েছে শরিয়া ভিত্তিক পরিচালিত। এই 10টি থেকে যে কোনো একটিতে আপনারা এফডিআর করতে পারবেন। তবে বর্তমানে সবচেয়ে বেস্ট হচ্ছে গ্রেডিং সিস্টেমটা দেখবেন এক নাম্বার, দ্বিতীয় নাম্বারে কোন ব্যাংক এফডিআর রেট ভালো, তৃতীয় নাম্বার হচ্ছে বর্তমানে সবচেয়ে নিরাপদ থাকবে কোন ব্যাংকগুলোতে। নিরাপদ বলতে বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটি ব্যাংকই নিরাপদ। তারপর আপনারা গ্রেডিং সিস্টেমটা দেখেই ব্যাংকে এফডিআর করার চেষ্টা করবেন।